মুহূর্তে আছি শাবল সিংহপুর পশ্চিমপাড়া যুব সোসাইটির যে ভলি মাঠ, সেই ভলি মাঠে, যেখানে স্বেচ্ছায় রক্তদান, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা যাপন এবং সেই সঙ্গে বস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ এবং ভলিবল প্রতিযোগিতা রয়েছে। এবং এই সমস্ত বিষয়গুলোই পরিচালনা করছে শাবল সিংহপুর পশ্চিমপাড়া যুব সোসাইটি, যেটি খানাকুল থানার মধ্যেই অন্তর্গত শাবল সিংহপুর গ্রাম পঞ্চায়েত। এখানে আমন্ত্রিত রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়, আরামবাগ সাংসদ অপূর্ব পোদ্দার, শেখ হাসান ইমাম বিশিষ্ট সমাজসেবী, যিনি একটা সময় রায়হাটি বন্দর হাই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে ছিলেন, এবং সেই সঙ্গে খানাকুল সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট সহ বিভিন্ন সমাজের বিশিষ্ট সামাজিক যে কল্যাণমূলক কাজের সঙ্গে যারা যুক্ত, বিশেষ করে সমাজসেবী, সেই সমস্ত যারা রয়েছে যুক্ত, তাদেরকে কিন্তু এই শাবল সিংহপুর পশ্চিমপাড়া যুব সোসাইটির পক্ষ থেকে আমন্ত্রণ করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন আমার পেছনেই ছাত্রছাত্রীরা রয়েছে, স্কুলের পড়ুয়ারা, যাদেরকে কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়া হবে। এবং সেই সঙ্গে এই স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে কিন্তু এই শাবল সিংহপুর এলাকায় কিন্তু একটা র্যালি করা হলো এই সংগঠনের পক্ষ থেকে। উদ্দেশ্য হচ্ছে যে এই সংগঠনের পক্ষ থেকে সাধারণ মানুষের কাছে কিছু বার্তা তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া, যেমন জল ভরো, জল ভরো। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটি গাছ একটি প্রাণ, ডেঙ্গু সতর্কতা, বিভিন্ন সরকারিমূলক যে প্রচার সরকার করে এসেছে, সে সরকারের সঙ্গে হাত বাড়িয়ে কিন্তু আজ শাবল সিংহপুর পশ্চিম পাড়া যুব সোসাইটি কিন্তু এগিয়ে এসেছে। আমরা শুনবো ক্লাবের পক্ষ থেকে আজকের অনুষ্ঠান বিষয় নিয়ে এবং যে আগামী 9, 10 এবং 11ই ফেব্রুয়ারি যে অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠান নিয়ে ক্লাবের পক্ষ থেকে কি জানাচ্ছে শুনবো নিউজ অগ্নির পর্দায়।
আজকে 2024-এ আমরা শাবলসিংহপুর পশ্চিমবঙ্গ যুব সোসাইটির পক্ষ থেকে যে অনুষ্ঠানের কর্মসূচি চালু করি, প্রথমে হয়েছে আমাদের জাতীয় পতাকা উত্তোলন। জাতীয় পতাকা উত্তোলন করেছেন আমাদের ক্লাবের সভাপতি শেখ মনসুর জমাদার এবং তারপরে আমাদের ক্লাবের পতাকা উত্তোলন হয়েছে। ক্লাবের পতাকা উত্তোলন করছেন শেখ শামসুদ্দিন, ক্লাবের সেক্রেটারি। এরপরে আমাদের প্রভাত ফেরি ছিল, যাতে জল ধরো জল ভরো, একটি গাছ একটি প্রাণ, বাল্যবিবাহ, ডেঙ্গু রোগ প্রতিরোধ। এরপরে আছে আমাদের 11টায় রক্তদান শিবির, এক ফোঁটা রক্ত একটা মানুষের জীবন, সেই জন্য আমরা রক্তদান শিবির ব্যবস্থা করেছি আজকে। এরপর আছে বিকেল 4টে চার দলীয় ভলিবল প্রতিযোগিতা লিগ পর্যায়ে এবং কালকে আছে আমাদের বস্ত্র বিতরণ, অতিথিরা আসবেন এবং স্বাস্থ্য সেবা কেন্দ্র, যাতে আছে চক্ষু পরীক্ষা এবং ECG, blood sugar, এইসব প্রোগ্রাম আছে। এবং আমাদের 11 তারিখে আছে জলসা, যেটা আমাদের ইসলামিক জলসা, সেই 11 তারিখে আমাদের ইসলামিক জলসা আছে।
হঠাৎ করে অনুষ্ঠান বলতে আমরা বিগত কয়েক বছর অনুষ্ঠান করছি। আমাদের সভাপতি শেখ মনসুর জমাদারের নেতৃত্বে এবং ক্লাব সদস্য সমস্ত কমিটির উদ্দেশ্যে সকলে মিলে আমরা এই অনুষ্ঠান চালিয়ে যাতে আমরা সরকারের পাশে থাকতে পারি। যেমন আমরা প্রত্যেকটা ছাত্রছাত্রীদের, যেমন খানাকুল 1 নম্বর 2 নম্বর ব্লকের ছাত্রছাত্রীরা আছে, যেমন কলেজের স্কলারশিপ দিচ্ছি আমরা এবং স্কুল 10টায় মেধাবী ছাত্রছাত্রী যারা মাধ্যমিক পাশ করেছেন তাদেরকে সম্বর্ধনা জানাচ্ছি, যারা শিক্ষার জগৎটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে সেই সব দিককে আমরা তাকিয়ে সরকারের পাশে থেকে আমরা এই সচেতনতামূলক কাজ করে যাচ্ছি। ছাত্রছাত্রীদের নিয়ে আমরা আজ পথসভা করেছি, যেগুলো থাকে যেমন জল ধরো জল ভরো, একটি গাছ একটি প্রাণ এবং বাল্যবিবাহ, ডেঙ্গু রোগ, এই সমস্ত সচেতনতামূলক মানুষের জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা ছাত্রছাত্রীকে নিয়ে প্রভাত ফেরি করেছি।
আপনার পরিচয়?
আমি হচ্ছি শেখ শামসুদ্দিন, সাবলসিংহপুর পশ্চিমপাড়া যুব সোসাইটির সেক্রেটারি।
আমরা সাবলসিংহপুর আমাদের গ্রামে র্যালিতে বেরিয়েছিলাম এবং আমাদের যে সরকারি প্রশাসনিক কথা রয়েছে সেগুলো আমরা কাগজের মাধ্যমে সবাইকে জানাতে বেরিয়েছিলাম। আমাদের এর মধ্যে অনেকেরই উপকার হয়েছে এবং আমাদের যে পরের প্রজন্ম তাদের মধ্যে এটা আমরা ছড়িয়ে দেওয়ার জন্য এই কাগজের র্যালিতে বেরিয়েছিলাম। উদ্যোগে নিয়েছে সাবলসিংহপুর পশ্চিমপাড়া যুব সোসাইটি।
তোমার নাম?
মাহফুজা খাতুন।
কোন স্কুলে পড়ো?
সাবলসিংহপুর হাই মাদ্রাসা।
ক্লাস?
ক্লাস 10।
আজকের অনুষ্ঠানটা খুবই সুন্দর। এই যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা আমরা সবাই উদ্যোগী হয়ে বেরিয়েছি, আমরা প্রজন্মকে আরও উন্নত করতে চাই। তো আজকে আমরা সবাই খুবই খুশি যে আজকে আমরা এত উন্নত হয়েছি, আমাদের প্রজন্মকে আরও উন্নত করতে চাইছি। আমরা খুবই খুশি আজকে।
তোমার নাম?
আমার নাম আফরিন পারভিন।
স্কুলের নাম?
আমি সাবলসিংহপুর হাই মাদ্রাসার স্টুডেন্ট, আমি দশম শ্রেণীর ছাত্রী।
শাবলসিংহপুর পশ্চিমপাড়া যুব সোসাইটির পক্ষ থেকে অনুষ্ঠান চলছে। তো 3 দিন ব্যাপী অনুষ্ঠানের মূল পর্বে যেনারা সহৃদয় ব্যক্তি বা বিশিষ্ট বর্গ ব্যক্তি আমাদের কাছে উপস্থিত থাকবেন, মহাশয় ও মহাশয়গণ, তেনারা হলেন বিগত বছরের ন্যায় এবছরও আমরা সেই চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য শিবির, দুস্থ মানুষের বস্ত্র বিতরণ এবং আরও ক্রীড়ামূলক অনুষ্ঠানের মধ্য দিয়েই উপস্থিত হয়েছি। তা বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকছেন প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় শাবলসিংহপুর পশ্চিমপাড়া যুব সোসাইটি বিগত বছরগুলির ন্যায় এবছরও আগামী 9 ফেব্রুয়ারি হতে 11ই ফেব্রুয়ারি পর্যন্ত 3 দিন ব্যাপী ক্রীড়ামূলক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে সকল গ্রামবাসী ও আপামর জনসাধারণ ঐকান্তিক প্রচেষ্টায়। তাই এলাকার সমস্ত ব্যক্তিদের ঐকান্তিক সহযোগিতায় বিগত বছরের ন্যায় আমরা আজকের এই মূল পর্বের অনুষ্ঠানে ব্রতী হয়েছি। যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ আজকের আমাদের এই 3 দিনের মূল অনুষ্ঠানের পর্বে অনুষ্ঠিত উপস্থিত থাকবেন, তেনারা হলেন মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী মহাশয় এবং আর উপস্থিত থাকছেন দিলীপ মণ্ডল মহাশয়, পরিবহন মন্ত্রী, সঙ্গে থাকছেন বেচারাম মান্না, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন প্রতিমন্ত্রী, বিধায়ক হরিপাল বিধানসভা, দিলীপ মণ্ডল পরিবহন মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকছেন জনাব আলহাজ শেখ হাসান ইমাম, বিশিষ্ট শিক্ষাবিদ, সুভাষিনী আরামবাগ মহকুমা শাসক, অপরূপা পোদ্দার সাংসদ আরামবাগ লোকসভা কেন্দ্র ও আরও বিশিষ্ট বর্গ উপস্থিত থাকছেন আজকের এই 3 দিন অনুষ্ঠানের মধ্যে। তাই সকল গ্রামবাসী ও আপামর জনসাধারণ ঐকান্তিক প্রচেষ্টায় শাবল সিংহপুর পশ্চিমপাড়া যুব সোসাইটির পক্ষে আরও যেনারা উপস্থিত থাকছেন, খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে সাধারণ সম্পাদক মহাশয় সুরজিৎ চক্রবর্তী, আর উপস্থিত থাকছেন রাজ্য সভাপতি প্রসাদ চট্টোপাধ্যায় ও ট্রাস্টি বোর্ডের সদস্যরা। এবং আমাদের এই ঐকান্তিকমূলক প্রচেষ্টায় জল ভরো জল ধরো, গাছ লাগান প্রাণ বাঁচান, ম্যালেরিয়া প্রতিরোধ করুন, বাল্যবিবাহ বন্ধ করুন এবং আরও আরও অনুষ্ঠানের মধ্য দিয়ে আছে রক্তদান শিবির, ভলিবল প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা। তাই সকল অনুষ্ঠানের মধ্য দিয়ে সকল গ্রামবাসী ও আপামর জনসাধারণকে জানাই ঐকান্তিক ভালোবাসার শুভ আমন্ত্রণ। সকলের অনুপ্রেরণা ভালোবাসাকে সঙ্গে নিয়ে বিগত বছরের ন্যায় এবছরও আমরা একই অনুষ্ঠানের আয়োজন করেছি সেই শাবল সিংহপুর পশ্চিমপাড়া যুব সোসাইটির পক্ষ থেকে। তাই সকল গ্রামবাসী আপামরকে জানাই শুভ আমন্ত্রণ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মূল অনুষ্ঠান যেটি আজকে আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে, স্বেচ্ছায় রক্তদান শিবির। হ্যাঁ, রামের রক্তে বেঁচেছে রহিম, রহিম দিয়েছে রামকে। সামান্য দান অসামান্য হয়, রক্ত বাঁচায় প্রাণকে। রক্তদান করুন।
এই মুহূর্তে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে। আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পটা হচ্ছে আরামবাগ ব্লাড ব্যাংক থেকে এসেছে। আর আমরা আজকে এখন পর্যন্ত 10-12 জনের হয়েছে। আমরা মোটামুটি 50 জনের মতো ব্লাড নেব, 50 জনের মতো দেবে।
এই উদ্যোগটা কারা নিয়েছে?
এই উদ্যোগটা শাবলসিংহপুর পশ্চিমপাড়া যুব সোসাইটি।
এটা
তো 10 বছর হচ্ছে, 10-15 বছর এটা আমরা করছি আর কি।
আপনার পরিচয়?
আমি ক্লাবের সহ সেক্রেটারি। আমি শাবলসিংহপুর পশ্চিমপাড়া যুব সোসাইটির সহ সেক্রেটারি শেখ আরেফিন আলী।